অবশ্যই সেম মাপ করে এটা বানিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনার এটা কোনোভাবেই মুরগি আপনার ফেলে দিতে পারবে না। এটা আমরা অলরেডি মুরগির খাবার রাখার মানে পাত্র, আমরা সাধারণত এভাবে যদি খেতে দিই, অথবা দেখা যায় যে আপনার এটার নিচে যদি আমরা ইট দিয়ে দিই, সেটাও কিন্তু আপনার মুরগি কিন্তু এরকম করে ফেলে দেয় এবং আপনারাও এর ভুক্তভোগী। তো যাই হোক, অনেক সময় কিন্তু আমাদের মানে অনেক অর্ধেক খাবারই নষ্ট হয়ে যায়, সেটা আর মুরগি খেতে চায় না, মলের সাথে মিশে যায়। তো এটার থেকে আমরা মানে বাঁচার উপায় আমরা বুদ্ধি খাটিয়ে এরকম কাঠ দিয়ে আমার কাকা বানিয়ে দিচ্ছে, মিস্ত্রি সাহেব। তো এটা আমরা বানিয়ে নিলাম আজকে। অলরেডি আমাদের এটা বানানোর কাজটা শেষ হয়ে গেছে। আমি আপনাদের এখনই দেখাই, যেটা আর কখনো মুরগি ফেলে দিতে পারবে না এবং খাবার কখনোই নষ্ট হবে না। তো মোটামুটি আমাদের বানানোটা শেষ হয়ে গিয়েছে। এটা মূলত আমরা এরকম করে রাখবো। ওটার উঠাও কাকা, ওটার মধ্যে দাও, আর এটা এটার মধ্যে এভাবে দিয়ে দিলাম আমরা। তাহলে কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মুরগি আর খাবারগুলো ফেলে দিতে পারবে না। তো যাই হোক, যারা এটা বানিয়ে নেবেন তারা অবশ্যই আপনাদের এইটার মাপে আপনাদের খাবার পাত্র যেটা থাকে এটা একটা মাপ দিয়ে অবশ্যই সেম মাপ করে এটা বানিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনার এটা কোনোভাবেই মুরগি আপনার ফেলে দিতে পারবে না, আপনার খাবারগুলো অনেকটা নষ্ট হবে না, খাবারগুলো কখনোই নষ্ট হবে না। আলহামদুলিল্লাহ। এদিকে আমাদের বেলজিয়াম যে পিকিন স্টার 13 আমরা হাঁস নিয়ে এসেছি এবং এটা আমাদের এই জায়গা আমাদের গোয়ালের সামনে যে সেট আমরা দিয়েছি, এখানে ওদের আমরা থাকতে দিয়েছি। ইনশাল্লাহ ওদের বয়স আজকে 13 দিন চলতেছে। তো 13 দিনে আলহামদুলিল্লাহ অনেকটা বেশ গ্রোথ হয়েছে ওদের। তো ইনশাল্লাহ এখান থেকে খুব একটা ভালো ফলাফল পাওয়ার আশা করতেছি। আর এইটা দিয়ে আমাদের শুরু, যেহেতু আমি আমার একটা কথা প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে হুট করেই আপনার ইউটিউব ভিডিও দেখে অথবা কারো সফলতার গল্প শুনে গিয়ে আমরা যদি হুট করে অনেক বড় একটা রিস্ক নিয়ে ফেলি, সেটা কিন্তু আমাদের জন্য হয়তো অনেকটা ক্ষতির কারণ হতে পারে। যে বাস্তবতা এবং আপনার ইচ্ছাটা কিন্তু দুইটাই কিন্তু ভিন্ন রকম। এজন্যই আমরা ইনশাল্লাহ অল্প দিয়েই শুরু করেছি এবং এটা কত টাকা লাভ করতে পারি আমরা এই 40টা হাঁস পালন করেছি, এ পর্যন্ত আমাদের কোনো ক্ষতি এবং কোনো অসুস্থ আমাদের হাঁসগুলো তো হয় নাই, মাত্র একটা হাঁস মারা গিয়েছে। যাই হোক, এখনও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ কৃপায় সুস্থ হাঁসগুলো রয়েছে। তো এগুলোর কিন্তু পিছনে অনেক টাকা খরচ হয়। আপনারা যদি হুট করে 100 হাঁস পালন করে তাহলে ন্যূনতম আপনাদের আইডিয়া হিসাবে আপনার সর্বনিম্ন 50,000 টাকার মতো আপনার খরচা লাগতে পারে। তো এই দৃষ্টিকোণ থেকেই আপনার বাজেট যদি কম থাকে আপনি অল্প 20টা 10টা অথবা 50টা নিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই ছোট ছোট কাজের মাধ্যমেই আমাদের একটা সময় গিয়ে আল্লাহ তাআলা এর মধ্যে বারাকা দান করবেন। তো যাই হোক, আমরা সর্বোপরি কথা যে আমাদের বেলজিয়াম হাঁসগুলো ইনশাল্লাহ অচিরেই আমরা এদের জন্য একটা সুন্দর একটা সেট আমরা দিয়ে দিব এবং আপনাদের সেটা এদের কি কি ধরনের রোগ এবং কি কি খাওয়ানো লাগতে পারে সেটার বিষয়ে আমরা আলোচনা করব। তবে এই বেলজিয়াম হাঁসগুলো পালন করতে গিয়ে যেই অভিজ্ঞতাটা আমাদের হয়, যেগুলো আমাদের ইতিপূর্বে কখনো হয় নাই, যে ছোট বাচ্চা তারপরেও এদের যে খাবার পাত্রটা আমরা দিয়েছি সেটা কিন্তু আপনারা ওরা কিন্তু একদম মানে তাদের ঠোঁট দিয়ে একদম ফেলে দিয়ে তাদের জায়গাগুলোতে পানি পানি একদম স্যাঁতসেঁতে ভাব করে ফেলে। সেখান থেকে আমরা বাঁচার জন্য যে অটো একটা আমাদের মাথায় বুদ্ধি চলে আসলো, সেটা আমরা আগে এর নিচে আপনার কাঠ দিয়েছিলাম এবং আমরা ইট এই উচ্চতা দিয়ে আমাদের মুরগি পালন করেছি, সেখানে আমরা খেতে দিয়েছি। মুরগি ওই রকম ফেলে নাই, তবে হাঁসের বাচ্চার ক্ষেত্রে একদম ভিন্ন। তো এই জন্যই আমরা এই কাঠ দিয়ে আপনার এই আপনার খাবার পাত্র যতটুকু রয়েছে ততটুকুর স্কোয়ার মাপ দিয়ে আমরা আজকে মিস্ত্রি দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আমাদের কাঠটার আপনার মানে যেটা সাইটের কাঠ, এটা আপনার 4 ইঞ্চি ওসার এবং আপনার যে পাত্রটা যতটুক ততটুক স্কোয়ার মাপ দিয়ে এটা মিস্ত্রি আপনাকে বানিয়ে দিবে। তো যাই হোক, এইরকম বাক্স বানানোর পরে কোনোভাবেই আপনার এই পাত্রটা হাঁস বলেন যত বড় মানে শক্তিশালী হাঁসই বলেন অথবা মুরগি বলেন কখনো ফেলে দিতে পারবে না। এজন্যই বলছি, যদি হাঁস মুরগি পালন করেন তাহলে শুরুতেই আপনারা এই ধরনের বাক্সগুলো, মানে আমি আমার কথাতে বলি ম্যাজিক বাক্সগুলো আপনারা বানিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনাদের খাবার এবং তাদের জায়গা কোনোটাই নষ্ট হবে না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবার কাজেই যেন বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।